তো এই সংস্কারের ক্ষেত্রে আমরা আরো অনেক বিষয় উঠে আসছে, অনেক অনেক প্রশ্ন আসছে হুম সংস্কার সম্বন্ধে, যে কারণ প্রথমত আমরা আমাদের শুরু থেকেই যে কালচার আমরা দেখে উঠছি বাচ্চা অবস্থা থেকে, মানে সংস্কারের উল্টো কিছু কিছু ব্যাপার আছে যা পুরো ওয়ান এইটি ডিগ্রি উল্টো হচ্ছে। সেখানে আমরা যখন এই বিষয়গুলো শেখানোর বোঝানোর চেষ্টা করছি, মানে এত মানে অনেকের এরকম দেখায়, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা কথাগুলো মানতেই পারছে না, কেন এরকম বলা হচ্ছে শাস্ত্রে, বা কেন তারা তাদের চিন্তা ভাবনা পুরোপুরি ভুল, পুরোপুরি চিন্তা ভাবনা। তো আমাদের আশা করি এই টকশোর আলোচনা থেকে অনেকগুলো বিষয় আপনারা জানতে পারছেন, শিখতে পারছেন। তো প্রভু, তাহলে বিবাহ সম্বন্ধে যেটা আমাদের বর্তমান যদি কিছু বললেন যে ইসকনে ভক্তরা যারা বিবাহ হচ্ছে, আর বাইরেও দেখেছেন বিবাহ হচ্ছে, তো বিবাহের একটা মুখ্য ব্যাপার কি পার্থক্য আছে, বা কেন বৈষ্ণব সিদ্ধান্ত মতে বিবাহ হলে কি সুবিধা আছে,
বাইরের
বা আরো ক্লিয়ার করে বলতে পারে যারা এমনকি ভক্তি যাজন অনুশীলন করছেন না, অর্থাৎ আমরা যাকে সদাচার বলি, চার নিয়মাদি পালন করছেন না, তারাও কি বৈষ্ণব মতে বিবাহ করতে পারবেন?
না, আরেকটা জিনিস হচ্ছে এই যে দশ সংস্কারে বিবাহ প্রথম প্রথম সংস্কার বিবাহ জীবনের, তো এটা একটু বিস্তার করে জানা দরকার আছে। একটা হচ্ছে তো ম্যাচিং, সমস্বভাব সম্পন্ন, আর এটা আমার পছন্দ দাঁড়ায় কোষ্ঠী মেলানো, কোষ্ঠী বিচার।
কষ্টি বিচার,
এক জায়গা দেখে লেখা আছে এখন কোষ্ঠী বিচার নয়, রক্ত বিচার করুন, সেম ব্লাড গ্রুপ বলছে ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওরা আরেকটা স্লোগান নিয়ে এসছে। তো এটাও একটা সংস্কারের মধ্যে অনেকে এটাকে মানে, অনেকে না না আমাদের দুজনে দুজনের মিল আছে, আমরা আন্ডারস্ট্যান্ডিং করে থাকবো, এখানে আবার কোষ্ঠী টোষ্ঠী কি বিচার? তো এটা কোষ্ঠী বিচার দরকার।
আমার একটা বন্ধু মারা, ওর ওর থেকে ছয় বছর বড় মেয়ের সঙ্গে প্রেম হয়ে গেল।
মেয়েটা ছয় বছরের বড়, আচ্ছা,
হ্যাঁ, ও মেয়ের সঙ্গে প্রেম হয়ে গেল। আর এটা তো হ্যান্ডসাম ছেলে, ভালো পড়াশোনা করে, ভালো ইনকাম করে, মেয়ের এরকম প্রেম হয়ে গেল ছেলের সঙ্গে। অনেক বলা হয়েছিল, ভাই তোমাদের কুষ্টি ম্যাচ হচ্ছে না, বিয়ে করবে না, ম্যাচ হচ্ছে না, করবে না, না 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 না, যদি বিয়ে করলে ওর সঙ্গেই করবো, না হলে করবো না, মরে যাব। ও টিভিতে দেখে দেখে সব শিখে শিখে এরকম বলেছে।
এরকম বলে, এরকম বলে।
ঠিক আছে, ওখানে গিয়ে একটা কি বলে ওকে, বাগদান, বাগদান আশীর্বাদ, আশীর্বাদ হলো দুইজনের। তিন দিন পর ছেলের অ্যাক্সিডেন্ট হলো, কুষ্টি যখন ম্যাচ করেছি তখন বলেছে যদি তোমার একসঙ্গে হবে দুটো জিনিস হতে পারে, ডিভোর্স হবে, সেপারেশন হবে, না হলে মরে যাবে, সঙ্গে থাকার যোগ নেই। আশীর্বাদ হলো, তিন দিন পরে ছেলের অ্যাক্সিডেন্ট। এখন কি করব আমি? বলেছে বিয়ে তো বিয়া হয়নি, শুধু আশীর্বাদ হয়েছে আর এরকম হয়ে গেল, এখন কি করা যাবে? না না না, কিছু করতে হবে, করতে হবে, ঠিক আছে কিছু দেখো, এটা পূজা ওইটা পূজা করে করে পূজা করে মানে আপনি সিক্সটি পার্সেন্ট বেনিফিট পাবে, লাভ পাবে, কেটে যেতে পারে সিক্সটি পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কাটবে না, ওই কর্মফল ভোগদান করতেই হবে।
কেটে যেতে পারে।
অনেকটা এটা এটা করার পর বিয়ে হয়েছে, সন্তান হয়েছে। সন্তান হওয়ার পর ছেলেকে অন্য কোনো মেয়ে একটা ভালো লেগে গিয়েছে, ভালো লেগেছে, একে ছেড়ে দিল, ওই মেয়ের সঙ্গে থাকছে।
ভালো,
ওইটা তো এর থেকেও বেশি ভারী, মুসলিম বিয়ে, এটা গৌড়ীয় বৈষ্ণব, ওখানে মেয়ে মুসলিম, প্রেম হয়েছে, বলছে দেখো আমার ওখানে তো তোমাকে মাস ভক্ষণ করতে হবে, সব কিছু করব, তুমি আমার হয়ে যাও।
তোমার সঙ্গেই থাকবো।
হুম, ওখান থেকেও ওর ওর সঙ্গে থেকে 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 এখানে মা বাবা সব ফ্যামিলি বলে বলে বুঝিয়ে বুঝিয়ে কিছু করে দূর করলো। এখন ছেলে এক জায়গায় থাকছে, যার মেয়ের সঙ্গে বিয়ে করেছে ও সন্তান নিয়ে থাকছে। এটা যে বলে আমি কুষ্টি আমি বিশ্বাস করি না, সেটা মানে হচ্ছে আপনি গণিতকে বিশ্বাস করে না। বলে না না না, দুই প্লাস দুই চার হবে না, আমি এটা মানছি না। কেন? গণিত কি হচ্ছে, এ সরি কুষ্টি কি হচ্ছে, আপনার এই গ্রহ এই নক্ষত্র এই জায়গাতে আছে, ওর এরকমই আছে, তোমরা দুই সঙ্গে কানেক্ট কম্বিনেশন হবে না, এইরকম।
তার মানে কোষ্ঠী বিচারটা বাঞ্ছনীয়, মানে স্বীকার করছেন।
তো
কিন্তু অনেক সময় কোষ্ঠী ছাড়াও অনেক লোক ভালো আছে দেখছি,
মহারাজ কুষ্টি ওনারা করেনি, সেটা হতে পারে, এটা নিয়ে কেউ ম্যাচ হয়নি,
ম্যাচ হয়েছে,
ম্যাচ হয়েছে। যেমন প্রভু দুষ্যন্ত মহারাজের উদাহরণ দিয়েছে, ওর যে ওরা ম্যাচ হয়েছে, ভালো লেগেছে, কুষ্টি বিচার করেনি, করে নিয়েছে।
মানে এরকম হয় কোষ্ঠী বিচার করতে পারি যদি ম্যাচিং না হয়, এই ভয়ে কোষ্ঠী বিচার করছে না, হয়তো ম্যাচিং হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
নরগণ, অসুরগণ, রাক্ষসগণ সব আছে।
মহারাজ আগে এইসবই বিধি ছিল যে গুরুজনদের দ্বারা আগেকার তো এমন ছিল যে ছেলে মেয়ে বিবাহের আগে দেখা হবে না, একবারে সেই শুভদৃষ্টি যেখানে হয় ওইখানে দেখা হচ্ছে। আমাদের শুভদৃষ্টি করাতে হচ্ছে কালকে, আগের দিন পর্যন্ত বলছে আমরা গায়ে হলুদ একসাথে ছবি তুলবো, যেটা বিধি নয় এইভাবে।
হুম।
<chuckles> তার শুভদৃষ্টির কি
প্রি ওয়েডিং না, pre photo wedding, pre wedding photography.
না, ওইটা ঠিক আছে প্রভু, এখন চলছে প্রথা চলছে লিভ ইন রিলেশনশিপ। আমরা লিভ ইনে থাকবো, স্বামী স্ত্রীর মতন থাকবো, কিন্তু স্বামী স্ত্রী নেই। একটু দেখে নি কি যদি আমি একসঙ্গে ম্যাচ হচ্ছে কি না।
ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি।
সেই জন্য তো প্রেমানন্দ দাস বাবা মহারাজ যে বলেছে এখন বৃন্দাবনে প্রেমানন্দ মহারাজ যে বলেছেন, ওনার নিয়ে কত কত জিনিসটা চলছে। তুমি এরকম কি করে বলতে পারো আমার চরিত্রহীন নাকি? হ্যাঁ নিশ্চয়। তো সেই জন্য সনাতন সংস্কৃতি একদম সাইন্টিফিক, পগ পগ সব কিছু যে দিয়ে আছে আপনাকে বুঝাতে পারবো কেন এরকম করা আছে, কি কারণ আছে এর পিছনে। আমাদের, আমি লাস্ট টাইমও বলেছিলাম, আমি বলতাম ঋষি মুনি, মুনি অর্থাৎ কি, যে মনচিন্তন করে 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 নিজের শাস্ত্রের মতকে মন্থন করে একটা কিছু প্রস্তুতি দেবে, সিদ্ধান্ত দেবে, সেটা হচ্ছে মুনি।
সিদ্ধান্ত
আর এখন যদি মুনিকে আমরা ইংলিশে বলি সায়েন্টিস্ট, তো যে সায়েন্টিস্ট বলছে সেটা আমরা স্বীকার করব, কিন্তু মুনি যে বলছে সেটা স্বীকার করব না, সেটা তো মূর্খতা। চাণক্য পণ্ডিত আরেকটা কথা বলেছিলেন, বলে এখানে বসে বসে গ্রহ নক্ষত্রকে দেখিয়ে যদি কেউ বলতে পারে কি আপনার জীবনে কি হবে, সেটা জ্ঞানী ব্যক্তি। কেন এটা হচ্ছে আপনার জীবনে। এখন আমি আপনার সঙ্গে বসে আছি, আপনি একটা সন্ন্যাসী পূজনীয় ব্যক্তি, আপনার সঙ্গে বসে আছি, আমি ভালো মতন আপনার সঙ্গে ব্যবহার করব। এখন আমার বাল কি বলে ছোটবেলার যদি বন্ধু চলে আসে, আপনি না থাকলে আমি ওইভাবে ওর সঙ্গে ও কমিউনিকেশন করব। কেন? পরিসরটা চেঞ্জ হয়ে গিয়েছে। সেম যখন আমার জন্ম হয়েছে তখন চন্দ্রমা কোথায়, ওর কি প্রভাব, সূর্যের কি প্রভাব, বিভিন্ন বিভিন্ন নক্ষত্র গ্রহ কি প্রভাব আমার উপরে দিয়েছে, সেই জন্য আমার নেচারটা ডিফারেন্স। আমি তো ভেরি এখানে দেখছি জননীয়াস প্রভু, পঙ্কজাঙ্গরি প্রভু, টুইন ব্রাদার্স, জুড়ুয়া, কিছু মিনিটের ডিফারেন্স, দেখতে প্রায় সেম, কিন্তু ওনার নেচার কত ডিফারেন্ট ছিল। কেন? বিভিন্ন সময়ে বিভিন্ন গ্রহ নক্ষত্র কি প্রভাব আসছে সেটাও আমরা দেখতে হয়।
তার মানে এটাই হলো যে খামখেয়ালি বসে নিজের ইচ্ছা মতো এই যে বিবাহ ছেলে মেয়েরা যেভাবে একে অপরকে রুচি অনুযায়ী করছে, এটা একটা ঘাতক, মানে বর্তমান সমাজের একটা বড় মানে ঘাতক পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি।
কেন আগে এইসব জিনিসটা হতো, সেই জন্য ডিভোর্স মানে কিছু ছিল না। এখন আমরা এইসব জিনিসটা ফলো করছি না, আর ডিভোর্স রেট দেখেন কত আছে, এত হয়ে গিয়েছে ডিভোর্স নর্মাল হয়ে গিয়েছে।
এখন আপনি কি বলে ওই ম্যাট্রিমনি সাইটে আপনি সেকশন পাবে ডিভোর্সি,
আর ডিভোর্স করা তো আমাদের আমাদের বৈদিক সংস্কৃতির মধ্যেই নেই, এটা কোনো
শব্দই নেই আমার কাছে,
সেটাই বলছি,
শব্দই নেই, শব্দই নেই।
শব্দই নেই ডিভোর্সের।
আমরা যে দেখলাম ওই যে কাহিনী রয়েছে ভাগবতে, সুকন্যার যে ওর বাবা সেই বিয়ে মানে বনে গেছিল, সেখানে ওই মেয়ে কৌতূহল বসতি কিশোরী কিছু করতে গেতে মাটির নিচ থেকে দেখছি কি মিটমিট করে জ্বলছে, তো ওটা কিছু দেখি তো কি একটা করে খোঁচা দিয়ে দিয়েছে, কাট দিয়ে দিয়ে রক্ত বেরিয়েছে। তা সবাই অসুস্থ হয়ে পড়ছে, সব মলমূত্র ত্যাগ করে মার ডায়রিয়া হয়ে গেছে, সব মরবে। তো রাজা চিন্তা করছে নিশ্চয়ই বনে এসছি, কোনো কেউ কোনো অফেন্স করেছে, কি ব্যাপার কি ব্যাপার। তারপর দেখা গেল যে ওর কন্যাই ওরকম খোঁচা মেরেছে, আর সে নিচে তপস্যা করছিল চ্যবন ঋষি। তারপর ওনার কাছে ক্ষমা টমা চেয়েছে। তো রাজা দেখছে, শর্যাতি না কি নাম ছিল, দেখছে যে এরকম ওনার দৃষ্টিটা কন্যার দিকেই। তো তখন উনি বললো যে ঠিক আছে, তাহলে বিয়ে দিয়ে দিল। মনের ইচ্ছা ওনাকে ওনার অভিশাপ থেকে বাঁচার জন্য হোক যেভাবে হোক, তো চ্যবন তো বৃদ্ধ আর কন্যা তো কিশোরী, তো কিন্তু যেহেতু বাবা এই বিবাহটা নির্ধারণ করেছে এবং ওনার উনি অ্যাকসেপ্ট করেছে, মেনে নিয়েছে, সে বৃদ্ধ পতিকে সুন্দর করে স্নান করানো, খাওয়ানো, ভোজন করানো, পাখা দিয়ে বাতাস করা, সব কিছু করছিল, স্বামী সেবা।
স্বামী সেবা।
তো ভাবতে পারতো আমি কিশোরী আর বৃদ্ধ, আর কি হলো, আজকালকার হলে কি হতো। তো পরে এমন হলো, ওই চ্যবন অশ্বিনী কুমার দয়কে খুশি করলো, অশ্বিনী কুমার দয় ওরা তো বৈদ্য, এত খুশি হয়ে গেল, একটা প্রাস করে ওখানে ওনাকে স্নান করালো। চ্যবন ঋষি একদম কিশোর যুবক হয়ে গেল, পঁচিশ বছর। চ্যবন প্রাস এখন আছে, চ্যবন প্রাস, চ্যবন প্রাস,
হ্যাঁ।
আচ্ছা, ওইখান থেকে চ্যবনপ্রাশ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
নামটা এসেছে নাকি? আচ্ছা, খেলে ইয়াং হবো।
চ্যবন প্রাস একদম তো যুবক হয়ে গেল মহারাজ।
বিয়ে করতে পারবে।
তার মানে আপনার সংস্কার করতে এসে চ্যবনপ্রাশের অ্যাডভার্টাইজ এসে গেল,
এটা মহারাজ, এটা সংস্কার। এই সংস্কারটা কি হলো দেখুন মহারাজ, পরে ও যখন চ্যবন ঋষির সাথে বসেছিল, রাজা এসছে, দেখে আসি আমার কন্যা তো কিশোরী কন্যা এবং বৃদ্ধপতি, সে কি তার সাথে ঠিকভাবে ব্যবহার করছে, ঠিকভাবে আছে তো? এসে দূর থেকে দেখছে, অবলোকন করছে যে আমার কন্যা বসে আছে যার সাথে একজন যুবক পুরুষ, আর যার সাথে বিয়ে দিয়েছিলাম সে তো নয়, অন্য ব্যক্তি। তো ওইখানে এত রাগ ক্রোধ হয়েছে যে আমি যাকে গর্ব মানে যার বীজ প্রদানকারী পিতা আমি করেছি, আমার কন্যা হয়ে এরকম কি করে করতে পারলো?
যে এক পুরুষ ত্যাগ করে আরেকজন।
হ্যাঁ আরেকজন, তাহলে আমি যে ওকে জন্মদান করলাম এখানে আমার কি কিছু দোষ আছে? তো ওইখান থেকে রেগে ওইখান থেকে চলে গেছে যে আমি এই কন্যার মুখ দর্শন করবো না।
তো ওরা বুঝতে পেরেছে, পরবর্তীতে আবার গিয়ে বুঝিয়েছে যে না না, ইনি আপনারই জামাতা, যার সাথে আমাকে বিয়ে দিল সেই ব্যক্তি। আর কি করে কি হলো, বলছি এই ব্যাপার চ্যবনপ্রাশের কারণ এসব করতে করতে এখানে উনি এখন এরকম অবস্থা প্রাপ্ত হয়েছে। তো কিরকম আগেকার দিনে পত্নী কিভাবে পতির প্রতি যে কতটা বাধ্য ছিল সেটাই বলছি যে সংস্কার ছোটবেলা থেকেই মায়ের অনেক বড় ভূমিকা থাকে। মা শেখানো উচিত কন্যাদেরকে যে তুমি বড় হয়ে কিভাবে পতিগৃহে যেতে হয়, তাকে কি করে সেবা করতে হয়, কিভাবে এক পত্নী এক পতিব্রত ব্রতা হয়ে চলতে। কিন্তু আজকাল এই আমরা যে আলোচনা করছি এটা বড় একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা বিশেষ বলবো কয়েকটা এপিসোড এরকম দরকার, অবশ্যই দরকার। কারণ বর্তমান যে সমাজ সংস্কারবিহীন সমাজ, তো এই সংস্কারের বিষয়ে আমাদের অনেক অনেক জানা দরকার।
তো একটা ছুটকি মনে পড়ে গেল, বলি।
হ্যাঁ মহারাজ।
যে যুবতী মেয়ে বৃদ্ধ পতি, এটা ষোলো বছরের মেয়ে ও ষাট বছরের একটা বুড়োকে বিয়ে করেছে। তখন তার বান্ধবীরা, মেয়ের বান্ধবীরা বলা শুরু করছে, তুই তোর কি চয়েস, ষাট বছরের বুড়োকে বিয়ে করলি, আমি যা করেছি আমি ঠিক করেছি। ঠিক করেছি মানে আমাদের একটা প্রেস্টিজ আছে কিনা, আমরা বান্ধবী হিসাবে বলে বলছি তো ঠিক করেছি। কি ঠিক করেছি তুই বুঝিয়ে বলতো। বলছে আমি দুটো জিনিস দেখেছি, একটা হচ্ছে ইনকাম আর একটা হচ্ছে দিন কম।
<laughs>
<laughs>
তো ঠিকই আছে,
মানে ইনকাম টাকা অনেক আসবে আর দিন তাড়াতাড়ি গেলে আবার আরেকজনকে
এটাই।
না না, টাকা সব ওর হয়ে গেল না।
হয়ে গেল।
বাহ, তো সুন্দর কথা।
কৃষ্ণ।